আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফিনান্স আপডেট। AxisBank ঘোষণা করেছে যে তারা তাদের প্ল্যাটফর্মে DigitalGold এর সব ধরনের পেমেন্ট সার্ভিস বন্ধ করে দিচ্ছে। মানে, আপনি যদি AxisBank এর মাধ্যমে DigitalGold কিনে থাকেন অথবা SafeGold অপশনের মাধ্যমে সোনা কেনা বেচা করেন, তাহলে এই পরিবর্তন আপনার ওপর সরাসরি প্রভাব ফেলবে। এই আপডেট কেন এলো, কাদের সমস্যা হবে, কিভাবে আপনার সোনা নিরাপদ থাকবে, সবই জানবেন আজকের ভিডিওতে। AxisBank স্পষ্ট জানিয়েছে, তাদের প্ল্যাটফর্মে আর DigitalGold প্রোডাক্টসের কোনো পেমেন্ট প্রসেস হবে না। এর মধ্যে রয়েছে DigitalGold কেনা, DigitalGold বিক্রি, রিডেম্পশন, শারীরিক সোনায় রূপান্তর, হোম ডেলিভারি সার্ভিস এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ DigitalGold সিপ। 30শে নভেম্বর থেকেই সব অ্যাক্টিভ সিপ বন্ধ হয়ে যাবে, আর সম্পূর্ণ সার্ভিস 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে পুরোপুরি বন্ধ হবে। মানে, আপনার কাছে যদি DigitalGold থাকে, তা আর AxisBank প্ল্যাটফর্মে ম্যানেজ করতে পারবেন না। এখন প্রশ্ন হল, AxisBank হঠাৎ এই সিদ্ধান্ত নিল কেন? বেশিরভাগ বিশেষজ্ঞের মতে, DigitalGold এখনও আরবিআই বা সেবি এর সরাসরি নিয়ন্ত্রণে নেই। ফলে ব্যাংকগুলোর জন্য এটি দীর্ঘমেয়াদে ঝুঁকিপূর্ণ হতে পারে। দ্বিতীয়ত, AxisBank এখন তাদের ডিজিটাল প্রোডাক্ট পোর্টফোলিও আরও পরিষ্কার করতে চাইছে। অর্থাৎ, কোন সার্ভিস রাখা হবে আর কোনটা বাদ দেওয়া হবে, তা নিয়ে ব্যাংকের ভেতরে পুনর্গঠন চলছে। এখন আপনার করণীয় কি? চিন্তা করবেন না, ব্যাংকের মাধ্যমে কেনা আপনার DigitalGold হারিয়ে যাচ্ছে না। AxisBank জানিয়েছে, আপনার সব DigitalGold SafeGold ওয়ালেটে মাইগ্রেট করা যাবে। আপনি চাইলে SafeGold অ্যাপে লগ ইন করে আপনার সোনা দেখতে পারবেন, বিক্রি করতে পারবেন বা ভবিষ্যতে শারীরিক সোনায় রিডেম্পশন করতে পারবেন। তবে এটুকু মনে রাখবেন, যারা সিপ করছিলেন, তারা নতুন করে SafeGold অ্যাপ বা অন্য GoldInvestment প্ল্যাটফর্মে এসআইপি শুরু করবেন। অনেকে প্রশ্ন করছেন, এখন কি ডিজিটাল গোল্ডে বিনিয়োগ বন্ধ করা উচিত? না, বিষয়টা এত সরল না। DigitalGold সুবিধাজনক হলেও এর রেগুলেশন খুব শক্ত নয়। ভবিষ্যতে সরকার এই সেক্টরে নিয়ম আরও কড়া করবে। তবে আপনি যদি গোল্ড এক্সপোজার চান, gold ETF, sovereign gold bond SGB বা ফিজিক্যাল গোল্ড, এসব বিকল্পও বিবেচনা করতে পারেন। এটাই ছিল অ্যাক্সিস ব্যাংকের DigitalGold সার্ভিস বন্ধ করার সম্পূর্ণ ব্যাখ্যা। আপনার যদি AxisBank বা SafeGold নিয়ে কোনো প্রশ্ন থাকে, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আর